নমস্কার বন্ধুরা, ইলেকট্রিক বিল খরচ হবে একেবারে শূন্য, তিনশো ইউনিট পর্যন্ত একেবারে বিনামূল্যে বিদ্যুৎ পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার অধীনে সাবসিডিতে সোলার প্ল্যান্ট বসানোর সুযোগ করে দিল প্রধানমন্ত্রী। আপনার ঘরের বিদ্যুৎ ফ্রি করার সাথে সাথে অতিরিক্ত বিদ্যুৎ পাশের বাড়িতে বিক্রিও করার সুযোগ থাকছে আপনার কাছে। এই যোজনার অধীনে ঘরের ছাদের উপর সরকারি সাবসিডিতে সোলার প্ল্যান্ট বসানোর সুযোগ থাকছে আপনার কাছে। তো কত টাকা সাবসিডি আপনাকে দেয়া হবে, আপনার থেকে কত টাকা খরচ হবে, কতটা বিদ্যুৎ আপনার প্রয়োজন পড়বে, সেটা ক্যালকুলেট কিভাবে করবেন, সমস্ত বিষয়টা এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন, কারণ আপনার ঘরে যদি সোলার প্ল্যান্ট বসে তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ খরচ একেবারে শূন্য হয়ে যাবে। সেই সঙ্গে অতিরিক্ত বিদ্যুৎ আপনি পাশের বাড়িতে বিক্রিও করতে পারবেন। তো এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। অ্যাপ্লাই ফর rooftop সোলার অপশানে ক্লিক করে আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু আবেদন করার আগে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের আগে জানতে হবে, যেমন কত টাকা সাবসিডি দেওয়া হবে, আপনাকে কত টাকা খরচ করতে হবে, আপনার কতটা বিদ্যুৎ প্রয়োজন পড়বে, সমস্ত বিষয়টা আপনাকে আগে জানতে হবে। তো তার জন্য প্রথমে আপনারা চলে আসবেন এই যে ক্যালকুলেটর আইকনটা দেখতে পাচ্ছেন, এই ক্যালকুলেটর আইকনে এখানে এসে আপনারা ক্লিক করবেন। ক্যালকুলেটর আইকনের উপরে ক্লিক করলে solar rooftop ক্যালকুলেটর আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি সমস্ত বিষয়টাকে ক্যালকুলেট করতে পারবেন। তো প্রথমেই আপনাকে ক্যালকুলেট করতে হবে আপনার কতটা বিদ্যুতের প্রয়োজন। তো তার জন্য আপনার বাড়িতে কি কি বৈদ্যুতিক সরঞ্জাম চালানো হয় সেগুলো আপনাকে ক্যালকুলেট করে নিতে হবে। তো ক্যালকুলেট করার জন্য আপনারা চলে আসবেন ডব্লিউবি এসইডিসিএল এর ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওয়েবসাইটে আসার পর চলে আসবেন অ্যাপ্লাই ফর নিউ কানেকশান অপশানটিতে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা চলে আসবেন কোটেশন ক্যালকুলেটর অপশানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নতুন আরেকটি পেজ আপনার সামনে চলে আসবে। এরপর চলে আসবেন এই ড্রপডাউন মেনুতে, এখানে ক্লিক করে প্রথমে টিউবলাইট সিলেক্ট করবেন। টিউবলাইট সিলেক্ট করার পর এখান থেকে ওয়াটটাকে সিলেক্ট করবেন। এখানে কতগুলো আপনি টিউবলাইট ব্যবহার করেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাড অপশানে এসে অ্যাড করে দেবেন। আবারও ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। যদি রেফ্রিজারেটর থাকে তাহলে রেফ্রিজারেটর আপনারা সিলেক্ট করবেন, যদি না রেফ্রিজারেটর থাকে তাহলে সিলেক্ট করার প্রয়োজন নেই। তারপরে অ্যাড অপশানে ক্লিক করে আপনারা এক এক করে সমস্ত আইটেমগুলোকে এখানে অ্যাড করে নেবেন, যে যে আইটেম আপনার বাড়িতে ব্যবহার হয়। তো আমার বাড়িতে যে যে আইটেমগুলো আমি বিদ্যুতে চালাই সেগুলো এখানে সিলেক্ট করে নিয়েছি। তো দেখুন, সিলেক্ট করতে এখানে আমাকে দেখিয়ে দিয়েছে কত ওয়াট আমার ইলেকট্রিকের প্রয়োজন পড়বে। আমার বাড়িতে ইলেকট্রিকের প্রয়োজন পড়ছে point nine six four kilowatt, অর্থাৎ নশো চৌষট্টি ওয়াটের। আমার বাড়িতে প্রায় এক কিলোওয়াটের মতো বিদ্যুতের প্রয়োজন পড়ে। কিন্তু সোলার প্ল্যান্ট বসানোর জন্য আপনার বাড়িতে যে বিদ্যুৎটা প্রয়োজন পড়ছে তার থেকে বেশি বিদ্যুৎ আপনাকে নিয়ে রাখতে হবে, তবেই কিন্তু আপনারা স্মুথলি বিদ্যুৎটাকে ব্যবহার করতে পারবেন। তো আবার ক্যালকুলেটর অপশানে চলে এসেছি। এখানে প্রথমেই স্টেট অপশান থেকে আমার রাজ্যটাকে সিলেক্ট করে নেব। রাজ্য সিলেক্ট করার পর ক্যাটাগরি অপশান থেকে রেসিডেন্টাল অপশানটিকে সিলেক্ট করে নেব, কারণ আমি বাড়ির জন্য ব্যবহার করছি। তারপরে দেখুন your average monthly bill, মাসে কত টাকা বিল আসে অ্যামাউন্টটা আপনাকে এখানে লিখতে হবে। ডব্লিউবি এসইডিসিএল এর ক্ষেত্রে তিন মাস ছাড়া বিল আসে। মনে রাখবেন বিলে যে অ্যামাউন্টটা আছে সেটা কিন্তু লিখলে হবে না। তিন মাস ছাড়া যেহেতু বিল আসে, বিলটাকে আপনারা তিন দিয়ে ভাগ করে নেবেন, তারপর আপনারা অ্যামাউন্টটাকে এখানে বসাবেন। তো যদি তিন মাস ছাড়া তিন হাজার টাকা বিল আসে তাহলে মান্থলি অ্যাভারেজ বিল হচ্ছে এক হাজার টাকা। এরপর এখান থেকে কতটা ছাদ আপনার আছে সেটা স্কোয়ার ফিট বা স্কোয়ার মিটারে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর দ্বিতীয় অপশান পেয়ে যাবেন how much do you want to invest, অর্থাৎ কত টাকা আপনি ইনভেস্ট করতে চাইছেন। তো আমি এখানে তিরিশ হাজার টাকা লিখেছি। এবং রিকোয়ার্ড সোলার প্ল্যান্ট ক্যাপাসিটি, আমি কত ক্যাপাসিটি সোলার প্ল্যান্ট নিতে চাইছি, তো দুই কিলোওয়াট আমার রিকোয়ার্ড, তাই আমি দুই কিলোওয়াট লিখেছি। এবং স্যাংশন লোড, অর্থাৎ আমার মিটারে এখন কত লোড স্যাংশন আছে সেটা এখানে লিখতে হবে। তো আমি দুই কিলোওয়াট এখানেও লিখে দিচ্ছি। তো এরপর ক্যালকুলেট অপশানের উপরে এসে ক্লিক করে দেব। তো দেখুন ক্যালকুলেটে ক্লিক করতেই সমস্ত ক্যালকুলেটটা এখানে চলে এসেছে। এখানে এক কিলোওয়াট হিসাবে চলে এসেছে। প্রথমেই দেখে নেব এক কিলোওয়াটে আমার কত টাকা খরচ হচ্ছে। তো এখানে এস্টিমেট প্রজেক্ট কস্ট দেখাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা আমার খরচ হবে। সাবসিডি দেবে তিরিশ হাজার টাকা এবং কুড়ি হাজার টাকা আমার পকেট থেকে খরচা করতে হবে। এক কিলোওয়াট বিদ্যুতের জন্য আমার ছাদের প্রয়োজন পড়বে একশো তিরিশ স্কোয়ার ফিট বা বারো স্কোয়ার মিটার। এটুকু জায়গা থাকলেই কিন্তু আমি এক কিলোওয়াটের জন্য আবেদন করতে পারবো। এবং ইলেকট্রিসিটি জেনারেট করবে four point three two kilowatt per day. তো এবার দেখে নেব দু কিলোওয়াটের জন্য যদি আমি আবেদন করি তাহলে আমার টোটাল কত খরচ হচ্ছে। তো এখানে এক লক্ষ টাকা প্রজেক্ট কস্ট এবং সাবসিডি দেওয়া হবে আমাকে ষাট হাজার টাকা।
এবং আমার পকেট থেকে আমাকে খরচা করতে হবে চল্লিশ হাজার টাকা। এরপর আমরা আরও একবার দেখে নেব যদি আমাদের তিন কিলোওয়াটের বিদ্যুতের প্রয়োজন হয় তার জন্য কত আমাদের খরচ হচ্ছে। তো টোটাল প্রজেক্ট কস্ট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আটাত্তর হাজার টাকা আমাদের সাবসিডি দেবে। তো এখানে একটা কথা মনে রাখবেন, প্রথম দুই কিলোওয়াটের জন্য তিরিশ তিরিশ ষাট হাজার টাকা এবং পরবর্তী যত কিলোওয়াটের আপনি ক্যাপাসিটি নিতে চাইবেন তার জন্য আঠেরো হাজার টাকা করে আপনাদের সাবসিডি দেবে। তো তার জন্য আমাদের এখানে আটাত্তর হাজার টাকা এসেছে এবং সাতষট্টি হাজার টাকা আমাদের পকেট থেকে খরচ করতে হবে এবং তিনশো স্কোয়ার ফুট বা আঠাশ স্কোয়ার মিটার আমাদের জায়গার প্রয়োজন পড়বে এবং পার ডে ইলেকট্রিসিটি জেনারেট করবে বারো দশমিক নয় ছয় কিলোওয়াট পার ডে। তো আবেদন করার আগে এইভাবে প্রথমে আপনাদের ক্যালকুলেট করে নিতে হবে আপনার কতটা বিদ্যুতের প্রয়োজন, কত টাকা আপনি সাবসিডি পাবেন, আপনাকে কত টাকা এই প্রজেক্টের জন্য খরচ করতে হবে, সমস্ত বিষয়টা আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে জানবেন। তারপরে এই ওয়েবসাইট থেকেই আপনারা আবেদন করবেন, এই ওয়েবসাইট থেকেই আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাদের অ্যাপ্লাই ফর rooftop সোলার এই অপশান থেকে আপনারা আবেদন করতে পারবেন। ভিডিওটা খুবই বড় হয়ে যাচ্ছে, তাই আমি এই ভিডিওতে আবেদন পদ্ধতি আর দেখালাম না। পরবর্তী ভিডিওতে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার সম্পূর্ণ আবেদন দেখিয়ে দেব এবং কিভাবে আপনার আবেদনটা অ্যাপ্রুভড হবে, কিভাবে সাবসিডি আপনার ব্যাংকে আসবে, কি কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, একেবারে ডিটেলসে আপনাদের জানিয়ে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।